ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন তেইশ রংপুর পাঁচে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ উপজেলা মিঠাপুকুরের সতেরোটি ইউনিয়ন পরিষদ নিয়ে গঠিত রংপুর পাঁচ আসন। এই আসনের মোট ভোটার প্রায় সাড়ে চার লাখ। আসনটিতে স্বাধীনতা পরবর্তী একবার বিএনপি দখলে রাখলেও বাকি পুরো সময়টা আওয়ামী লীগ জাতীয় পার্টি এই আসন দখলে রেখেছিল। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমার বাংলাদেশ এবি পার্টির মিঠাপুকুর উপজেলার প্রধান সমন্বয়কারী আব্দুল বাসেত মারজান। কথা বলবো তার সাথে। স্বাগত আপনাকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তো কাছাকাছি চলে এসেছে, আপনার নতুন রাজনৈতিক দল এবি পার্টি থেকে আপনি মনোনীত হয়ে গণসংযোগ করছেন। আপনার দলও নতুন, আপনিও নির্বাচনে নতুন, মানুষের কাছে যাচ্ছেন, মানুষ কি বলছে, কি প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন?
জি, ধন্যবাদ। আমরা একটা নতুন দল এবং আমরা নতুন দলটা করেছি যে আমরা বাংলাদেশটাকে পরিবর্তন করে ফেলতে চাই, দেশ রাষ্ট্র মেরামত করে আমরা রাষ্ট্রটাকে জনগণের রাষ্ট্র বানাতে চাই। তো আমরা এই নতুন বয়ান নিয়ে যখন আপনার মানুষের কাছে হাজির হচ্ছে, মানুষ এটাকে খুবই ভালোভাবে গ্রহণ করছে। মানুষের মানে মানুষ বলছে যে এটা আমাদের মনের কথা আমরা বলছি, এই কারণে আমরা বেশ সাড়া পাচ্ছি সবখানে।
আমরা যতটুকু জানি যে আমার বাংলাদেশ বা এবি পার্টি জামাত থেকে বের হয়ে আসা একটি অংশ, তারাই এই দল গঠন করেছে। হঠাৎ কেন জামায়াত ইসলাম থেকে বের হতে হলো এবং এই দল কেন গঠন করতে হলো, যেহেতু দলের সূচনা লগ্ন থেকে আপনিও একজন উদ্যোক্তা ছিলেন বলে আমরা জানি।
জি, আসলে আমরা জামাত থেকে বের হয়ে দলটা করেছি এমন নয়, বরঞ্চ আমরা যারা একটা নতুন রাজনীতির প্রয়োজন বোধ করেছি তারাই এই দলটা আমরা তৈরি করেছি। তো আমি ব্যক্তিগতভাবে জামাতের ছাত্র শিবিরের সঙ্গে যুক্ত ছিলাম, পরবর্তীতে জামাতের রাজনীতির সঙ্গে সরাসরি অংশগ্রহণ করা সম্ভব হয়নি। কিন্তু আমাদের একটা প্রত্যাশা ছিল যে বাংলাদেশে একটা নতুন রাজনীতি দরকার, কারণ স্বাধীনতার পরবর্তী চুয়ান্ন বছরে রাজনীতির নামে যা হয়েছে এদেশের মানুষ তা গ্রহণ করতে চাইছে না, সেটা মানুষ পুনরাবৃত্তি চাইছে না। এ কারণেই আমরা একটা নতুন দল করেছি। মূলত যারা নতুন স্বপ্ন নিয়ে আগাচ্ছেন, নতুন স্বপ্ন দেখছেন রাষ্ট্রকে নিয়ে, তাদেরকে নিয়েই আমরা দল করেছি।
কিন্তু আপনারা যারা এবি পার্টি করেছেন তারা তো একসময় কোনো না কোনোভাবে জামায়াতের সাথে ছিলেন, তাদের কাছে আপনাদের সম্ভবত কোনো একটা প্রস্তাবনা ছিল, সেটি আসলে কি?
আমরা চেয়েছিলাম যে আপনার স্বাধীনতার পরবর্তী সময়ে আমরা যারা স্বাধীনতার পরবর্তী সময়ের প্রজন্ম, তারা আপনার স্বাধীনতার চেতনাকে ধারণ করেই তারা দেশকে গড়ার জন্য এগিয়ে যাবে। কিন্তু জামাত ইসলামী এটা বারবার করতে ব্যর্থ হয়েছে বিধায় জামাতের একটা বড় অংশ আমরা এখানে আছি, কিন্তু এটা নয় যে আমরা জামাত থেকে এসেছি অধিকাংশ তা নয়, আমরা বাইরে থেকেও প্রচুর লোকজন আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন যারা দেশ মেরামত করে, রাষ্ট্র মেরামত করে এগিয়ে যেতে চান।
বিগত দিনে আন্দোলন সংগ্রামে এই মিঠাপুকুর উপজেলা বা রংপুর পাঁচ আসনে আমরা দেখেছি যে বিভিন্ন আন্দোলন সংগ্রামে জামায়াত তার শক্তি প্রদর্শন করেছিল। অর্থাৎ এই এলাকায় বাংলাদেশ জামায়াত ইসলামের শক্তিশালী প্রার্থী রয়েছে। ভোটের মাঠে এবার আপনারা কাদেরকে ফ্যাক্টর মনে করছেন?
আমরা মিঠাপুকুরে জামাত ইসলামী একটি শক্তিশালী দল, এটা আমরা সবাই জানি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনার আমরা দেখেছি যে একটা দেশটা যেহেতু সবার, তো এই জন্য আপনার সাধারণ মানুষ সবাইকে নিয়েই সামনে এগুতে চায়। তো এই জন্য একটা বিশেষ শ্রেণীর লোকজনকে নিয়ে একটা গঠিত দলকে আসলে সেভাবে সবাই সমর্থন করতে পারছে না বা পারবে না। এ কারণেই আপনার আমরা একটা নতুন রাজনীতি নিয়ে আগাচ্ছি, এটাকে মানুষ গ্রহণ করতে চাইছে।
আমরা যদি অতীতের ইতিহাস দেখি, এই আসনে অধিকাংশ সময় বাংলাদেশ আওয়ামী লীগ তাদের দখলে রেখেছিল। বিশেষ করে আওয়ামী লীগের কোষাধ্যক্ষ এইচ এন আশিকুর রহমান তিনি দীর্ঘ সময় এখানে এমপি ছিলেন এবং যতটুকু এলাকার মানুষের অভিযোগ, তার দমন পীড়ন, লুটপাট, নির্যাতন, অনিয়ম, দুর্নীতিতে মানুষ অতিষ্ঠ, ফলে উন্নয়ন বঞ্চনাও আছে। এবারে আপনাদের নির্বাচনী প্রতিশ্রুতি কি?
আপনার এটা ঠিক বলেছেন যে আপনার বিগত সতেরো বছর ধরেই প্রায় আওয়ামী লীগ এখানে নেতৃত্ব দিয়েছে, কিন্তু তারা নেতৃত্ব দেওয়ার নামে যে লুটপাট, অত্যাচার, জেল জুলুমের শিকার যেভাবে দেশ রংপুরের মিঠাপুকুরের মানুষকে করেছে, তাতে করে আপনার মানুষ তাদের উপর খুবই অতিষ্ঠ হয়েই আসলে নতুন কিছু চাইছে। তো আমরা সেক্ষেত্রে একটা নতুন ইতিহাস তৈরি করতে চাই মিঠাপুকুরের জন্য, যে মিঠাপুকুরে উন্নয়নের দিক থেকে একেবারেই পিছিয়ে পড়া একটা উপজেলা। আপনি এখনো দেখবেন যে আপনার অনেক উপজেলার রাস্তাঘাট অনেক পাকা হয়ে গেছে, ভালো হয়ে গেছে, কিন্তু মিঠাপুকুরের অসংখ্য রাস্তা এখনো চলাচলের অনুপযোগী থেকে গেছে। আমাদের একটা কলেজ যেখানে আপনার একটা সরকারিকরণ তো হয়নি, এমনকি অনার্স কলেজও একটা নেই। আমাদের বাচ্চাদেরকে অনার্স পড়ার জন্য বাইরে যেতে হয়। আমাদের দুইটা বড় বড় কলেজ, শঠিবাড়ি কলেজ, মিঠাপুকুর কলেজ, কোনোটাতেই আপনার সে উন্নয়ন হয়নি, আপনার সেখানে অনার্স খোলা হয়নি, সেখানে পড়াশোনার জন্য উন্নত ব্যবস্থা করা হয়নি।
অর্থাৎ মৌলিক চাহিদার অনেকগুলোই সুনিশ্চিত হয়নি যেগুলো আপনারা করবেন বলে বলছেন।
যে আমরা
জি, আমি আপনার কাছে একটু জানতে চাই যে আপনার দল যদি জোটে যায় সেক্ষেত্রে কাদের সাথে জোট হতে পারে, আপনার অবস্থান কি হবে, খুব সংক্ষেপে।
আমরা যেহেতু একটা নতুন রাজনীতির বয়ান নিয়ে এসেছি, আসলে আপনার যে দলগুলো এখন আছে, পুরাতন দলগুলো, আসলে তাদের কথা বয়ানের সঙ্গে আমাদের কোনো বয়ান মিলছে না। এই কারণে জোট হওয়ার, আমরা জোটে যাওয়ার কোনো সম্ভাবনা আমাদের খুবই কম।
অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এরপর বেলা বারোটায় যুক্ত হবে অন্য কোনো রাজনৈতিক দলের সাথে, জানবে এই এলাকা কেন্দ্রিক বা এই আসন কেন্দ্রিক তাদের নির্বাচনী প্রস্তুতি, প্রতিশ্রুতির কথা। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।
গাজীপুরের টঙ্গীতে কেমিক্যাল কারখানায় আগুনে দগ্ধদের দেখতে জাতীয় বার্ন ইনস্টিটিউটে গেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এখন তিনি কথা বলছেন গণমাধ্যমে, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আপনারা জানেন যে স্যার যেটা বলছিলেন যে দুইজন patient nearly hundred percent burn, আর একজন আছেন ফর্টি টু, একজন ফাইভ পার্সেন্ট। তো সমস্ত পেশেন্টকে আমরা একইভাবে গুরুত্ব দিই এবং প্রোটোকল অনুযায়ী করি। আপনারা জানেন যে আমরা ক্যাটাগরি করে মাইলস্টোনের সময় আমরা যেভাবে বলেছি, তিনটা পেশেন্ট আসার সাথে সাথে তিনটা পেশেন্ট আমাদের ক্রিটিক্যাল কন্ডিশন আছে আর একটা পেশেন্ট ইন্টারমিডিয়েট। তো এর মধ্যে আসার সাথে সাথে তিনজন পেশেন্টকে আমরা এইচডিইউতে ট্রান্সফার করি আর একজনকে আমরা অবজারভেশনে রাখি। এইচডিইউতে নিয়ারলি হান্ড্রেড পার্সেন্ট যে বার্ন দুটা, তাদেরকে আমরা রিসাসিটেশনের প্রক্রিয়া আছে, কারণ জানেন যে বার্ন চিকিৎসার প্রাথমিক পর্যায়ে হচ্ছে আগে ফ্লুইড দিয়ে রিসাসিটেট করা, তারপরে স্টেবল হলে তারপরে তার আমরা বার্ন টিস্যু যেটা থাকে সেটাকে এক্সারসাইজ করে আমরা গ্রাফট করি। তো এই পর্যায়ে আমরা রিসাসিটেশন প্রক্রিয়াতে আছে এবং প্রোটোকল অনুযায়ী পরবর্তীতে আমরা সেই অনুযায়ী যখন যে অপারেশন করার দরকার সেটা করব। এবং ডিজি মহোদয় সহ স্যার নিজেই বলেছেন ওনাদের জন্য ওষুধপত্র সহ যে সমস্ত সহযোগিতা লাগবে ওনারা করবেন এবং আমরা সিঙ্ক্রোনাইজলি এটা করব। আশা করি ওনাদের জন্য আমরা আমাদের লেভেল থেকে সর্বোচ্চ চেষ্টা সবসময় থাকবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। Forty percent and above burn আপনারা জানেন অলওয়েজ ফর্টি পার্সেন্ট, আমরা বলি যে টোয়েন্টি পার্সেন্টের উপরে বার্ন গেলে সেটা সিস্টেমিক ইফেক্ট হয়, এক একজনের জন্য এক এক রকম ইফেক্ট হয়। এবং একই সঙ্গে এটাও বলে রাখি যে ফর্টি পার্সেন্ট বার্ন আমাদের দেশেও যেমন বাঁচে, বিদেশেও বাঁচে। আমাদের দেশেও যেমন কিছু পেশেন্টকে আমরা লুজ করি, দেশের বাইরেও কিন্তু বেশ কিছু পেশেন্ট লুজ হয়। এবং মাইলস্টোনের সময় এই প্রশ্নটা আবারও আসলো দেশে না বিদেশে, তখন কিন্তু আমরা তাদেরকে বলেছিলাম এবং ওনারাও একই বক্তব্য যে দেশে থেকে চিকিৎসা করে রোগী ভালো হতে পারে, আমাদের কাছে গেলেও ভালো হতে পারে, আবার বাইরে নিয়ে গেলেও সেটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। ডিসিশনটা আসলে আমাদেরকে সমন্বিতভাবে নিতে হবে, আবেগের থেকে আমরা সায়েন্সকে প্রাধান্য বেশি দিব এবং এই বিষয়ে আমাদের পক্ষ থেকে যা যা করার ইনশাল্লাহ আমরা করব।
ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে নতুন করে স্বীকৃতি দেয়া পশ্চিমা দেশের তালিকা ক্রমেই বড় হচ্ছে। যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগালের পর এই স্বীকৃতি দিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশ ফ্রান্স। নিউ ইয়র্কে দুই রাষ্ট্র সমাধান নিয়ে আয়োজিত সম্মেলনে এই ঘোষণা দিয়ে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেন, গাজায় চলমান যুদ্ধের কোনো যৌক্তিকতা নেই।
Thank you, France and Saudi Arabia, for
জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশন শুরুর আগে France ও সৌদি আরবের যৌথ আয়োজনে নিউ ইয়র্কে বসে এক বিশেষ উচ্চ পর্যায়ের বৈঠক।
Norway will continue to support the Palestinian government, including through emergency funds we are mobilizing with our donors.
এর মূল বিষয় ছিল দুই রাষ্ট্র সমাধান ও ফিলিস্তিনের রাষ্ট্র স্বীকৃতি।
And we continue to call on Israel to release the tax revenues owed.
আর সেখানেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ফ্রান্স।
Will set up a dedicated instrument.
জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এই স্থায়ী সদস্য দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেন, গাজায় চলমান যুদ্ধের কোনো যৌক্তিকতা নেই। সংঘাত বন্ধের পাশাপাশি হামাসের হাতে এখনও আটক আটচল্লিশ জিম্মিকে মুক্ত করার সময় এসেছে।
Historique de mon pays au Proche-Orient, pour la paix entre le peuple israélien et le peuple palestinien.
দুটি রাষ্ট্র তৈরির মাধ্যমে ওই এলাকায় শান্তি দেখতে চাই। আর অপেক্ষা করতে পারছি না। ফলে আজ আমি ঘোষণা করছি, ফ্রান্স ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে।
Je déclare que la France reconnaît aujourd'hui.
ঘোষণার সঙ্গে সঙ্গে করতালিতে ফেটে পড়েন ফিলিস্তিনি প্রতিনিধিরা। ফ্রান্সের পাশাপাশি একই সিদ্ধান্ত জানিয়েছে এন্ডোরা, বেলজিয়াম, লুক্সেমবার্গ, মাল্টা ও মোনাকো। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এবং অন্যান্য প্রতিনিধি দলের অংশগ্রহণে অনুষ্ঠিত এই বৈঠক বর্জন করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। ওয়াশিংটনের দাবি, এ স্বীকৃতি কেবল হামাসকে উস্কে দেবে।
الحضور الكرام، إن المملكة عازمة على مواصلة شراكاتها مع.
কিন্তু সৌদি আরব সহ আরব দেশগুলো বলছে, এটাই টেকসই শান্তির একমাত্র পথ। এ সময় হামাস সহ সব সশস্ত্র গোষ্ঠীর অস্ত্র সমর্পণ এবং যুদ্ধ শেষে এক বছরের মধ্যে নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট.
لن يكون لحماس وعليها وغيرها من الفصائل إقليم السلاح للسلطة.
Hasna Akter, D B C news desk.